তো আপনার সবাই সব কিছু জানেন ইতিমধ্যে যে হত্যাকাণ্ড ঘটেছে সাতজন নিহত হয়েছে এই ছাত্রদের চারজন ছাত্রকে হত্যা করা হয়েছে আমরা আগেও আপনার সবসময় বলেছি যে আমরা তীব্র নিন্দা জানিয়েছি এই সব ঘটনা এখন আমরা আমাদের একটা যৌথ বিবৃতি আমরা তৈরি করেছি আমাদের সমস্ত যুগপথ আন্দোলন যারা আমরা করছি একসাথে সেই দলগুলোর সেই যৌথ বিবৃতি আমরা আপনাদের সামনে পেশ করব তারপরে আমাদের কর্মসূচি কী আছে সেই সম্পর্কে আমি আপনাদের প্রয়োজন তার পূর্বে আমি গণতন্ত্র মঞ্চের যিনি আপনার সমন্বয়ক আছেন জোনায়েদ সাকি তাকে কিছু বলার জন্য অনুরোধ করছেন করে আপনারা কি বলবেন ঠিক আছে

শান্তিপূর্ণ আন্দোলনে তারা হামলা করে আসছে আজকে তারা সাতশো তিন গণতায় তিনশো

এই ঘটনার নিন্দাদের আমরা এই হত্যাকাণ্ড অবিলম্বে বন্ধের আহ্বান জানাচ্ছি আমরা দাবি জানাচ্ছি যে এই এবং ছাত্রদের যে ন্যায্য দাবি সেই দাবি অবিলম্বে মেনে নেওয়ার জন্য যে প্রয়োজনীয় সেটা সেই পথে না হেঁটে যে দাম বিরোধের পথে যাচ্ছে

আমরা যে বিবৃতিটি রচনা করেছি সেই বিবৃতিটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে যুগবদ্ধ আন্দোলনে থাকা রাজনৈতিক দল সময় যৌথ বিবৃতি ছাত্রদের কোটার সংস্কার আন্দোলনে ন্যায্য যুক্তি দাবি পূরণে কার্যকরী ও বিশ্বাসের গুরুত্ব নেওয়ার পরিবর্তে ছাত্র তরুণদের এই আন্দোলনে গতকাল পর্যন্ত আজ গতকাল থেকে আজ পর্যন্ত যেভাবে ঠান্ডায় মাথায় পরিকল্পিতভাবে বর করা হয়েছে সরকারি দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ সহ তাদের বিভিন্ন সংগঠন ও আইন শৃঙ্খলা বাহিনাতে আর যেভাবে সারা দেশে হামলা আক্রমণ করা হয়েছে গণমাধ্যমের সংবাদ অনুযায়ী এখন পর্যন্ত সাতজনকে হত্যা করা হয়েছে এই ঘটনায় আমরা খুব তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি গত আটচল্লিশ ঘন্টায় কেন্দ্রীয় সরকার দলীয় সংস্থা হাতে যেভাবে দেশব্যাপী সহস্রাধিক ছাত্র ছাত্রীদের আহত হওয়ার ঘটনা ঘটেছে অনেক গুরুতর আহত অবস্থায় জীবন মৃত্যুর করে নিয়েছেন আমরা মনে করি এই সমুদায় ঘটনার পুরো দায় দায়িত্ব সরকার সরকারি দলের সরকারের সর্বোচ্চ পর্যায়ে থেকে যেভাবে উস্কানি সৃষ্টি করা হয়েছে এবং ছাত্রলীগকে সাধারণ শান্তিপূর্ণ যৌক্তিক আন্দোলন মোকাবেলা করার নির্দেশ নামা দিয়ে নির্দেশের নির্দেশের আমাতে দেওয়া হয়েছে তা গত দুই দিনের সমগ্র ঘটনার ক্ষেত্র তৈরি করেছে আমরা এই পরিকল্পিত রাষ্ট্রীয় সন্ত্রাসের তীব্র প্রতিবাদ করে বলতে চাই যে দমন নিপীড়ন চালিয়ে সরকার আজ এই পরিস্থিতি তৈরি করেছে আমরা লক্ষ্য করেছি এখনো পর্যন্ত গণমাধ্যমে প্রকাশিত শতাধিক সরকার দলীয় সহস্র সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয়নি আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই সশস্ত্র সন্ত্রাসীদের গ্রেপ্তার দাবি জানাচ্ছি আমরা পুলিশের গুলিতে ছাত্রলীগের সশস্ত্র হামলায় এরা প্রাণ হারিয়েছেন তাদের জন্য গভীর শোক প্রকাশ করছি আমরা নিহত আহতদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা জ্ঞাপন করছি সংবাদ সংগ্রহ করতে গিয়ে অনেক সাংবাদিক আহত নির্যাতিত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি একই সাথে অনতিবিরোধের কোটা ব্যবস্থা ন্যায্য যৌক্তিক সংস্কারের দাবি অনতমিল মেনে নেওয়ার জন্য সরকার ও সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানিয়েছে আমরা সরকারকে হুশিয়ার করে বলতে চাই যে হত্যা দমন নির শাসক যেমন শেষ রক্ষা করতে পারেনি বর্তমানে প্রার্থীবাদী সরকারও দমন নিপূরণের পথে এই পথে শেষ রক্ষা করতে পারবে না আমরা দেশবাসীকে ছাত্র সমাজের এই ন্যায্য গণতান্ত্রিক দাবি পক্ষে সঞ্চয় হতে উদার্থ আহ্বান জানিয়েছি যুগপথ আন্দোলনের সকল আলের পক্ষে যৌথ আন্দোলনে যুগপথ আন্দোলনে থাকা রাজনৈতিক দল সময়ে আমরা আগামীকাল বাইরে বোকালে অর্থাৎ দুপুর একত্রিশ মিনিটে হয়েছেন তাদের

সেভাবেই রাজ্যটাকে নিয়েছে উদ্দেশ্য হচ্ছে যে তাদের ছাত্র আন্দোলন করতে না পারে কারণ বিশ্বাস করি এই আন্দোলনকে সহজেই বন্ধ করা সম্ভব হবে না এই কথাগুলো আমরা বহুবার উত্তর দিয়েছি ভাই এই সমস্ত তাদের এমন সমস্ত এই সমস্ত কথা তারা বলে যেটার সঙ্গে বাস্তবের কোন সম্পর্ক নেই এটা তো সম্পূর্ণভাবে আপনার নিজেদের দেখেছেন সাংবাদিকরা যেটা সম্পূর্ণভাবে ছাত্ররা ছাত্রের আন্দোলন সেখানে যে কোনো দায়িত্বশীল রাজনৈতিক দল আমরা সাধারণ ছাত্রদেরকে হত্যা করে আমার ছেলেদেরকে হত্যা করে সন্তানদেরকে তখন রাজনৈতিক দল হিসেবে তো আমরা নিশ্চিত থাকতে পারি না স্বাভাবিক যৌথ বিবৃতি দিয়েছি আমরা কালকে গায়ে বেলা করেছি

আমি এত বলেছি যে আমরা অবাক বিশ্বের সঙ্গে লক্ষ্য করছি যে আজকে আওয়ামী সেই ভূমিকা নিয়েছে যে ভূমিকা সেদিন পাকিস্তান হামলার বাহিনী নিয়েছিল